আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম। আসার পরেই কিন্তু রুমে গেছি। রুমের যাওয়ানোর পর ফ্রেশ ট্রেশ হওয়ার পরে তারপরে কিন্তু চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে।
Welcome to Cox's Bazar, my channel.
Welcome to Cox's Bazar, my channel Safiullah. আর পানির যে ওয়েদারটা পানির যে ওয়েদারটা দেখতেছেন অনেক সুন্দর।
সকালের ওয়েদারটা অনেক ভালো আছে,
ঢেউ, পানির যে উত্তাল অনেক সুন্দর,
আপনারা আসলে আসিতে পারেন।
কোনো সমস্যা নাই, আসলে আসিতে পারেন। আর যে পানির এই অনেক সুন্দর, আমার থেকে পানির যেই আপনার উত্তাল বা পানির যেই ঢেউ অনেক সুন্দর লাগতেছে। মনোরম পরিবেশে অনেক লোকজন আছে, হয়তো সকালবেলা একটু কম, বিকালবেলা হয়তো একটু বেশি হইব। সবাই ভালো থাকবেন। আর ভ্রমণ প্রেমিক সবাই ভ্রমণ করবেন, ঘোরাফেরা করবেন, মন ভালো থাকবে, ফ্রেশ থাকবে।